ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে গুগলে account খুলতে হয়। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, www.gmail.com এখানে ঢুকতে হবে। ঢুকলে তখন প্রাথমিক পর্যায়ে আপনার এরকম একটি জায়গা দেখতে পারবেন, একটা পেজ দেখতে পারবেন। সেখানে লেখা আছে ক্রিয়েট your Google account. এখানে যেতে হবে। গেলে প্রথমে এখানে আছে name, first name, last name. First name, suppose আমি একটি নাম তৈরি করছি, imaginary name, suppose Rahim, second name Uddin, Rahim Uddin. তারপরে থাকবে চুজ your user name, অর্থাৎ আপনি কি নেমে আপনার ইমেল অ্যাকাউন্টটি খুলবেন সেই নামটি এখানে লিখতে হবে। সাপোজ রহিম উদ্দিন যার নাম, সে চাবে যে তার নামেই জিমেল অ্যাকাউন্টটি খোলার জন্য। সুতরাং আমরা এখানে, এবং এখানে খেয়াল রাখতে হবে যে ইমেল সবসময় ছোট হাতের হয়, কখনো বড় হাতের অক্ষর হবে না, ক্যাপিটাল লেটার হবে না। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কোনো স্পেস হবে না। রহিম উদ্দিন, এখানে রহিম উদ্দিন নাম দিলাম, দেখা যাক কি হয়। তারপরে লেখা আছে ক্রিয়েট এ পাসওয়ার্ড, অর্থাৎ আপনাকে একটি পাসওয়ার্ড, অর্থাৎ একটি কি পাসওয়ার্ড কোড দিতে হবে, সেটা শুধু আপনি জানবেন, কেউ কেউ বলবেন না। এখন এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্রিয়েট এ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তখন দেখবেন চুজ your user name, এখানে লাল কালারের একটি লেখা আপনাকে একটা সাজেশন দিবে গুগল। সেটা কি? That's user name is taken, try another. অর্থাৎ এই রহিমউদ্দিন নাম দিয়ে অনেকেই জিমেলে account খুলেছে, সুতরাং আপনার ইমেলটি যদি রহিমউদ্দিন খুলতে চান তাহলে হবে না। দেখেন এখানে কিছু সাজেস্ট করেছে, উদ্দিন রহিম 350 বা 350, তারপরে ইউ রহিম 402। তা এখানে সাজেশনটা নিলে ভালো হয়, তাহলে আপনার সমস্যা কম। তা নিলাম আমরা U Rahim, URAHIM Rahim 402। অর্থাৎ অ্যাকাউন্টটি হবে এরকম যে urahim402@gmail.com। এবার ক্রিয়েট এ পাসওয়ার্ডে আবার ক্লিক করলাম। এবার কিন্তু আর ওই আগের মতো কোনো সাজেস্ট করছে না। এখন এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে আপনার ইচ্ছা মতো। কমপক্ষে এই যে এখানে বাম পাশে একটি সাজেশন দিয়েছে যে use at least 8 characters, do not use a password from another site or something too obvious like your pet's name. অর্থাৎ আপনার পরিচিত এমন কোনো নাম দিবেন না যাতে মানুষ সহজে আপনি নকল করতে পারে এবং এটা হ্যাকিং করতে পারে। 8 ক্যারেক্টার আপনার ইচ্ছা মতো। তবে নিউমেরিক কি অর্থাৎ 1 2 3 4 5 6 8 9 পর্যন্ত এরকম শুধু নিউমেরিক কি দিলেই হবে না, এখানে কিছু লেটার দিবেন এবং কিছু নিউমেরিক কি একসাথে দিবেন, তাহলে পাসওয়ার্ডটি জোরালো হবে। দেখুন বাম পাশে লাল চিহ্ন, অর্থাৎ আমি শুধুমাত্র এখানে ABCD অক্ষরগুলি থেকে নিয়েছি অ্যালফাবেটিক। তো অ্যালফাবেটিক কি নেওয়ার কারণে লাল দাগ দেখাচ্ছে বাম পাশে যে টু শর্ট, অর্থাৎ এটা যে কেউ নকল করার একটা সম্ভাবনা আছে, এটার দুর্বল। পাসওয়ার্ডটি আরও শক্তিশালী করতে হলে দিতে হবে সাথে কিছু নিউমেরিক কি দিতে হবে, অর্থাৎ 1 2 3 4 5 যে কোনো একটি দিলেই হবে। সাপোজ দেখুন এখন বাম পাশে পাসওয়ার্ড স্ট্রেংথ স্ট্রং স্ট্রং লেখা আছে, অর্থাৎ আমি যে পাসওয়ার্ডটি দিয়েছি অ্যালফাবেটিক এবং নিউমেরিক কি একসাথে দিয়েছি বলেই এটা সবুজ দাগ দেখাচ্ছে এবং স্ট্রং দেখাচ্ছে, অর্থাৎ এটা সহজে কেউ নকল করতে পারবে না বা হ্যাকিং করতে সমস্যা হবে।
Confirm your password, অর্থাৎ ক্রিয়েট এ পাসওয়ার্ডে আপনি যেই পাসওয়ার্ডটা দিয়েছেন কনফার্ম your password, সেখানে ওই একই পাসওয়ার্ড দিতে হবে। এবার আসছে বার্থডে, মান্থ একটা দিলেই হবে, বার্থডে। তারপর জেন্ডার, আপনি কি মেল না ফিমেল সেটা এখান থেকে নির্দিষ্ট করে দেবেন। তারপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা কিন্তু আপনার অতীব জরুরি। মোবাইল নাম্বারটা যদি আপনি না দেন তাহলে এই অ্যাকাউন্ট খোলাই মুশকিল হয়ে যাবে, হবেই না। সুতরাং মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার দিলে আপনার মোবাইলে একটা মেসেজ যাবে এবং আপনি ভেরিফিকেশন করবে, একটা কোড চাবে। Your current email address, এটা পূরণ করার কোনো দরকার নেই, এটা আনইউজুয়াল। লোকেশন বাংলাদেশ। তারপরে নেক্সট স্টেপ, এই বাটনটি ক্লিক করতে হবে। এখানে কিছু প্রাইভেসি টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে, এগুলো আনইউজুয়াল, কোনো দরকার নেই। নিচের দিকে ক্লিক করবেন, এখানে লেখা আছে I agree, I এগ্রিতে ক্লিক করবেন। দেখুন আমার গুগলে অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। Welcome, your new email address is urahim402@gmail.com। এটাই হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস। এখানে আবার নিচে লেখা আছে কন্টিনিউ টু জিমেল, এখানে দিলে আমার অ্যাকাউন্টটি পুরোপুরি খুলবে।
এখানে একটা ডায়লগ বক্স এসেছে, এগুলি নো নিড। দেখুন মোবাইলের মতোই এখানে কম্পোজ বাম পাশে, একদম বাম পাশে দেখুন কম্পোজ, তারপরে inbox, start, started, send email, send email, draft, more, এগুলি থাকবে। এভাবেই আপনি মোবাইলের মতো কম্পোজ করতে পারবেন। ইনবক্সে আপনার মেসেজ আসবে, মেসেজ যেরকম আসে ইমেল আসবে, সেন্ড অপশনে সেন্ড মেল থাকবে, ড্রাফটে আপনি সেভ করে রাখতে পারবেন। এই হলো আমাদের জিমেল। আর যখন এটা কাজ করা শেষ হয়ে যাবে তখন বের হতে হইলে এখান থেকে ডান পাশে এখান থেকে দেখুন সাইন আউট লেখা আছে, সাইন আউট দিলেই এখান থেকে বের হয়ে যাবে। আশা করি আপনারা ইমেল অ্যাকাউন্ট খুলতে খুব বেশি একটা আপনাদের কষ্ট হবে না। Thank you.